কাদিয়ানিরা আমাদের নবীকে সর্বশেষ নবী মানে না, অতএব তারা কাফের, কাফের, মুসলমান না।
আমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী অবশ্যই মানি। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নবীন। কোরআন শরীফ ওনার জন্য যে শব্দ ব্যবহার করেছে সেটি হলো খাতামান নবীন। খাতাম শব্দ যত অর্থে ব্যবহার হয়, আহমদীয়া মুসলিম জামাত সকল অর্থে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামান নবীন মানে। আমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী অবশ্যই মানি। মৌলানা সাহেব গত কাল বা পরশু দিন ক্লিয়ারলি মানে বিস্তারিত ব্যাখ্যা করেছেন এই শব্দের, যে শেষ নবী অর্থেও আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি, কিন্তু কিভাবে? যেভাবে কোরআন সেটি উল্লেখ করেছে। কোরআন পরিষ্কারভাবে বলেছে যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তায় শরীয়ত পূর্ণতা লাভ করেছে। আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, যে তোমাদের ধর্মকে আমি পরিপূর্ণ করেছি। শরীয়তের পূর্ণতার দিক থেকে, শরীয়ত আনার দিক থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ। আর কোনো নতুন শরীয়ত আসবে না, নতুন কোনো কথা আর পৃথিবীর জন্য আল্লাহ তাআলা প্রেরণ করবেন না। কেননা যা দরকার ছিল, মুসলিম ইসলামের লাইন মনে পড়ছে আমার, জো জো জরুরি থা সব ইসমে মাহিয়া নিকলা, যে মানব জাতির জন্য কিয়ামত পর্যন্ত যা কিছুর প্রয়োজন সব কিছু এই কোরআনে, এই গ্রন্থে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তাই এটি শেষ গ্রন্থ। এই দিক থেকে অবশ্যই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নবীন, শেষ নবী, 100% আমরা বিশ্বাস করি এই অর্থে। কিন্তু সেই শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যদি তার শেষের ব্যাখ্যা নিজে এইটি করেন যে তার শরীয়তের উপর যখন অন্ধকার জমানা নেমে আসবে, অন্ধকার যুগ নেমে আসবে, যখন তার মান্যকারীরা দলে উপদলে বিভক্ত হয়ে যাবে, তিনি নিজে এই শব্দগুলো বলেছেন যেগুলো আমি এখন বলছি, যে ঈমান যদি সুরাইয়াতেও চলে যায়, সেই হারিয়ে যাওয়া ঈমানকে সপ্তর্ষি মণ্ডল থেকে তার উম্মতের মধ্য থেকে এক ব্যক্তি ফেরত নিয়ে আসবেন। শেষ নবী নিজে বলছেন যে উম্মতের এক ব্যক্তি সেই ঈমানকে পৃথিবীতে ফিরিয়ে আনবেন, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাকে নবী বলেছেন, যিনি আসবেন তিনি নবী হবেন। আর এই কথাগুলো আমার বলার দরকার নেই, হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের উক্তি হাদিসে সংরক্ষিত আছে, বারবার সেগুলো আমরা এখানে উপস্থাপন করি, কিন্তু আবার করতে হবে, যে আমি শুরুতেই বলেছি যে মুসলিম শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের এই অমানিসার যুগে, এই ক্রান্তি লগ্নে উম্মতকে হাবুডুবু খাওয়া থেকে রক্ষা করার জন্য যিনি আসবেন তাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেছেন। ঈসা নবীউল্লাহ ইয়াতি নবীউল্লাহ ঈসা ওয়া আসহাবুহু, ঈসা নবীউল্লাহ অবশ্যই আসবেন।
ঈসা নবীউল্লাহ অবশ্যই আসবেন। সুম্মা ইয়ারগাবু নবীউল্লাহ ঈসা ওয়া সাবহু, এই ধরনের শব্দ চারবার ব্যবহার হয়েছে মুসলিম শরীফে। কিতাবুল ফিতনের সেই হাদিসটা দেখেন, যেখানে আগমনকারী ঈসার সম্পর্কে রসুলুল্লাহ নিজে ভবিষ্যৎবাণী করেছেন, তিনি যখন আসবেন তিনি নবী হবেন। খাতামান নবী নিজে যদি খাতামের এই ব্যাখ্যা করেন, আমি কে? আমি কিভাবে ধৃষ্টতা দেখাতে পারি যে না, কেউ আসবে না, মোহাম্মদ রসুল্লাহ ভুল বলছেন? এই কথা মৌলবীরা বলতে পারে, আমরা বলতে পারি না। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একটি উক্তি আছে আগমনকারী ঈসা সম্পর্কে। তিনি বলেছেন যে লাইসা বাইনি ওয়া বাইনাহু নবিয়ুন ওয়া ইন্নাহু নাজিলুন, যে আমার এবং যে ঈসা আসবেন উম্মতের মাঝে, এই দুজনের মাঝে কোনো নবী নাই। এর অর্থ কি? দুই মাথার দুজন নবী, তিনি এবং যিনি আসবেন তাকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নবী বলছেন। তিনি নাজেল হবেন, অর্থাৎ পূর্বের যেই দায়িত্ব নিয়ে তিনি পৃথিবীতে এসেছেন সেই দায়িত্বের উপর তিনি প্রতিষ্ঠিত থাকবেন তার দ্বিতীয় আগমনে। আমরা তো প্রমাণ করেছি পূর্বে যে ঈসা এসেছিলেন তিনি ইন্তেকাল করেছেন। কোরআন শরীফের 30টি আয়াত মূলে সেটি বারবার এখানে প্রমাণিত হয়েছে। আগমনকারী ব্যক্তিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আখ্যায়িত করেছেন এবং নবুয়ত করবেন এই পৃথিবীতে। শামসুল হক ফরিদপুরি সাহেবের যে রেফারেন্স আপনি শুনিয়েছেন এবং এখানে দেখানো হয়েছে বুখারী শরীফে তিনি বলেছেন ঈসা যখন আসবেন তিনি নবী থাকিবেন, তিনি নবী হবেন। তো যিনি খাতামান নবীন তিনি নিজেই বলছেন যে তার পরে একজন নবী আসবেন। তো জামাতে আহমদিয়া নিজেদের পক্ষ থেকে আল্লাহর কসম খেয়ে বলছি কিচ্ছু বলে না, শুধু সেই কথাই বলি যে আমরা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে শিখেছি এবং দেখেছি। আর এই ব্যাখ্যার সমর্থনও কোরআনে আছে। সূরা নেসার 70 নম্বর আয়াত পড়েন, সেখানে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলেছেন যে মোহাম্মদ আল্লাহ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অর্থে যদি কেউ দাসত্ব করে, আনুগত্য করে, অনুসরণ করে, তাহলে সে নবুয়তের মর্যাদা পেতে পারে। হযরত মির্জা গোলাম আহমদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যুগের ঈসা সেই পদ পেয়েছেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর আনুগত্য করে।